হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। তো আজকে হলে গিয়ে মঙ্গলবার, এখন বাজে সাড়ে নয়টা। কি মা, বসো বসো বসো, নামবে না। তো যাই হোক, এই যে দেখো কি সুন্দর ওয়েদার হয়ে আছে, না ঠান্ডা না গরম, বৃষ্টি হয়তো হবেও বা। আর এই যে এই জায়গাটাতে গাছপালা একদম পড়ে আছে, কালকে হাওয়া হয়েছিল, ওই হাওয়াতেই হয়েছে। মেনলি আগের দিন, কালকের আগের দিন বেশি ঝড় হয়েছিল প্রচুর, অনেক জায়গায় গাছপালা পড়েছে। কালকে আমি বাইরে বেরিয়েছিলাম, তো গতকাল তো কোনো ভিডিও করিনি, ব্লগিং করিনি, তো যার জন্য তোমাদের সঙ্গে শেয়ারও করা হয়নি। প্রচুর পরিমাণে গাছপালা পড়েছে রাস্তাঘাটে। তো যাই হোক, এই যে এখন ছেলে খেতে বসেছে, ওকে তাড়াতাড়ি খাইয়ে দিই, খাইয়ে দিয়ে স্কুলে পাঠাই। তো চলো দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, সকালের খাবার দাবার হলো। তো সকালে ডাল আর হচ্ছে শাক ভাজা দিয়ে খাওয়া হয়েছে। তো এখন আমি রান্না করব হচ্ছে এই যে লোট্টা শুটকি, লোট্টা শুটকি বাটা বলে অনেকে, চাটনি বলে, তো সেটাই করব। এদিকে নিয়ে নিয়েছি এদিকে পেঁয়াজ, এদিকে রসুন, এদিকে কাঁচা লঙ্কা আর তার সাথে টমেটো নিয়ে নিয়েছি। তো চলো রান্নাটা শুরু করি। তো বর্ধমানে মেশো এসছে, মেশোর জন্যই হচ্ছে স্পেশালি বানানো হচ্ছে এই শুটকি মাছের বাটাটা। তো চলো, তো প্রথমেই দিয়ে দেব হচ্ছে কেটে রাখা পেঁয়াজ, রসুন, টমেটো একবারেই দিয়ে দেবো। সর্ষের তেলে রান্না হবে। তো লঙ্কা আর বেশি দিলাম না, বেশি ঝাল করবো না। শুটকি মাছের বাটা হলে পরে আর কোনো কিছু লাগে না। তো শুটকি মাছের বাটা হচ্ছে, আর এদিকে এই যে মাছ বের করে রাখা হয়েছে, মাছের ঝোল হবে। তো মাছের ঝোলটা মনাদি রান্না করবে আর শুটকি মাছটা আমি। আর এই যে এখন শুটকি মাছটা দিয়ে দেবো এর মধ্যে, শুটকি মাছের চাটনি। চলো তাড়াতাড়ি বানিয়ে নে। তো এর মধ্যে হলুদ আর হচ্ছে লবণ দিয়ে দিলাম। আর এখন ভালো করে এটাকে কষতে থাকি, অনেকটা সময় নিয়ে করতে হবে, একদম সব কিছু একদম স্ম্যাশ হয়ে যাওয়ার মতো হয়ে যাবে। চলো, তো এই যে চলছে এখনো কষানো, আরো অনেকটা প্রসেসিং বাকি রয়েছে। রান্নাও করছি, মেশোর সাথে এদিকে গল্পও করছি, দুটোই হচ্ছে।
মার্কেটে যাবে।
তো আমার এই যে শুটকি মাছের বাটাটা হয়ে গেছে, এই যে রেডি।
চলো নামিয়ে নেই এবার। তো রান্না বান্না তো হলো, মেসোর জন্য স্পেশাল আজকে শুটকি মাছ রান্না করেছি, আর মেশো খেয়ে দেখুক দুপুরবেলা কেমন হয়েছে না হয়েছে। তো চলো এখন পুজোটা আগে দিয়ে দিই, ছেলেরও আসার এই যে সময় হয়ে গেছে, ছুটি হয়ে গেছে ওর, শ্বশুরমশাই গেল মনে হয় আনার জন্য। তো জামা কাপড় নিয়ে একবারে নিচে যাই আর পুজোটাও দিয়ে দিই। তো চলো দেখতে থাকো। চলো আজকের এই যে দুপুরের খাওয়া দাওয়া এখন শুরু করব। এখানে এই যে আলু আর হচ্ছে এদিকে ঝিঙে দিয়ে মাছের ঝোল করা হয়েছে, আর তার সাথে এদিকে এই যে চাটনি করতে বলেছি, চাটনি করেছে টমেটো তেঁতুল দিয়ে, আর এই যে শুটকি মাছের বাটাটা তো আছেই। তো চলো মেশোকে খেতে দেই, আর তার সাথে হচ্ছে তোমার ছেলেকে খেতে দেই। আমরা একটা মজাদার গল্প করছি, তো এটাই হাসাহাসি করছি সবাই। এই যে মেশো, তো এই যে মেশো এখন বসছে খেতে, আর মেশোর জন্য স্পেশাল বানানো শুটকির বাটা খাচ্ছে আর উ করতেছে।
দারুণ দারুণ, এক প্লেট ও।
খাও। তো খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়ে গেছে। তো এখন হচ্ছে একটুখানি শুবো। আর এদিকে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে।
এখানে উঠাই দাও আমাকে, উঠাই দাও না একটু, একটু উঠাই দাও না, একটু উঠাই দাও আমাকে, উঠাই দাও না, একটু উঠাই দাও,
না না এখন এখানে উঠতে হবে না, আমরা দুজনে একটুখানি বৃষ্টি দেখছি। দাঁড়াও রে বাবা। তো চলো এখন ছেলেকে নিয়ে শুতে হবে।
একটু দাও না।
ওটা কিন্তু উল্টা হলো, সোজা করো। ওর বাবার বালিশটার একদম টাওয়ালটাকে নষ্ট করে দিয়েছে, ওটাকেই ও এখন গুছিয়ে রাখছে। কত কাজের ছেলে। হ্যাঁ ওটাই সোজা, হ্যাঁ হ্যাঁ ভালো করে রাখো, তুমি তো ভালো ছেলে, কত কাজ করো। হুম হয়েছে, ভালো করে রাখো, পারছো না? সুন্দর করে রাখো। ওয়াও, এইবারে হয়েছে সুন্দর। এসো এবার আমরা শুয়ে পড়ি। আবার কোনো কাজ অ্যাকুরেট না হলে পরে ওর পছন্দ হয় না। বাইরে বৃষ্টি পড়ছে, বৃষ্টি দেখো, বৃষ্টি,
না উঠবো, না না একটু উঠবো,
কি বৃষ্টি পড়ছে রে বাবা, পড়ে যাবা।
উঠবো, উঠবো।
বাইরে তো প্রচুর বৃষ্টি পড়ছে, আর আমাদের ঘরেও আজকেও জল ঢুকে গেছে জানলা দিয়ে। কি বলবো আর, ভালোই লাগে না। দেখো তো বারান্দাটা জল দিয়ে কি অবস্থা। তুমি কিন্তু জলে যাবে না, স্লিপ কেটে পড়বে, ঠিক আছে? আমরা দূরের থেকে দেখি, তুমি আমাকে দেখে ধরে থাকো।
দেখো এদিকে, এদিকে দেখো। তো এখন সন্ধ্যার টিফিন করছি মুড়ি, আর ওদিকে হচ্ছে আলুর চপ, আর এদিকে হচ্ছে ডিমের চপ। কি হচ্ছে? এই এই কি হচ্ছে? ঘাড়ের উপরে উঠে ব্যালেন্স করে আছে বদমাশি। নামো নামো নামো, খালি বদমাশি। কি পরিমাণে বৃষ্টি পড়ছে, বাপ রে বাপ, সাংঘাতিক বৃষ্টি পড়ছে। ওয়েদারটা ঠান্ডা হয়ে গেল, এই আর কি একটা প্লাস পয়েন্ট হলো আমাদের। তো আমি এই যে এসেছি ছাদে জামা কাপড় নেওয়ার জন্য, তো দেখছি প্রচুর বৃষ্টি পড়ছে, তো যার জন্য মোবাইলটাও নিয়ে আসলাম, একটুখানি ভিডিও করে নিলাম। আর এইদিকে আমাদের প্রচণ্ড জল বেরোচ্ছে। তো এই যে বিছানাপত্র সব রেডি হয়ে গেছে, এখন শোয়ার প্রস্তুতি। অলরেডি সাড়ে এগারোটা বেজে গেছে, অনেকটা লেট হয়ে গেল আজকে। তো যাই হোক বন্ধুরা, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।